ইন ওয়ান মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আসসালামু আলাইকুম ভিআর চলে আসলাম ড্রিম টেকনোলজিতে আর আজকে যারা স্টুডেন্ট ভাইরা রয়েছেন যারা হচ্ছে কাজ শিখতে চাচ্ছেন যে ভাই আমি ফ্রিনান্সের কাজ শিখে অনেক টাকা আর্ন করব বা হচ্ছে আমার বাজেট একদমই কম কিন্তু আমি সব ধরনের কাজ করব। এই ধরনের কিছু ল্যাপটপ দেখান তার জন্য ড্রিম টেকনোলজি আপনার স্বপ্নের ল্যাপটপ ড্রিম টেকনোলজিতে পেয়ে যাবেন ভাই আজকে তেরো থেকে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে হিউজ কালেকশন দেখাবো আপনার মন মতো যেটা ভালো লাগবে সেটা নিবেন কারণ মার্কেটে তেরো থেকে বিশের মধ্যে যত ধরনের কালেকশন আছে আজকে সব দেখানো ট্রাই করবো তো ভাই আসসালাম আলাইকুম কেমন আছে ওয়ালাইকুম সালাম আলাইকুম ভাইয়া ভালো আছেন আমি অনেক ভালো আছি তো ভাই যেটা বললেন মানে তেরো থেকে বিশের মধ্যে যারা বাজেট সবাই সবচেয়ে কিন্তু বেশি বাজেট এটাতেই আমি যে ল্যাপটপটা দিয়ে শুরু করবো বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ যারা কিনা একদম ক্যারি করার জন্য আপনার লাইট ওয়েট একটি ল্যাপটপ খুঁজতেছেন ছোট ডিসপ্লে এর মধ্যে একদম ক্যারি করার জন্য

মেমোরি কার্ডটা ইউজ করা যাবে আপনি চাইলে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এই যে এটা আমি

एर फिर इलेट्रोटी देखो

ব্যবহার করা হয়েছে যেহেতু ফোর কোর আপনার ফোর জিবি র্যাম পাচ্ছেন একশো আড়াইড টু এস এস ডি পাচ্ছেন আপনি এইভাবে ফোল্ডিং করে ইউজ করতে পারবেন আর এটা তো আপনার দরকার সবগুলো আছে ইউএসবি আছে টেবিল লক আছে তারপর সবচেয়ে বড় যেটা দরকার বড় কথা হচ্ছে কি এটা হচ্ছে কি এস পাচ্ছেন তারপর এস ডি এটাতে দিয়ে দিছে এটাতে আপনার বিজনেস সিরিজ সব ধরনের ফোর্ড পাচ্ছেন টাচ স্ক্রিন সম্পূর্ণ এটা টাচ স্ক্রিন ল্যাপটপ এটা আমাদের কাছ থেকে পাসেস করতে পারবেন অফার প্রাইজে মাত্র 16200 টাকা 16200 টাকা আপনি 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন ভেরি নাইস অনেকেই ভাই চাই বাজেট কম জি বোর্ড ডিসপ্লে আচ্ছা আচ্ছা আবার পেন্ট টেম্পারেচার দিবে না কোই ইয়া দিবে কোরাই তাদের জন্য আমাদের কাছে কিছু কালেকশন আছে আছে নাকি হ্যাঁ অবশ্যই আছে দেখি এটা হচ্ছে কি আপনার অনেকে আছে ঠিক আপনি যেটা বলছেন সত্য অনেকে আছে যে আপনার হচ্ছে কি চলবে না মিনিমাম একটা দেন ডিসপ্লেটা বড় আমি এটা হচ্ছে ডেল ল্যাটি সিরিজের বিজনেস ক্লাস একটি ল্যাপটপ এর আপনার হচ্ছে কি 6 জেনারেশনের ফসসার হবে আচ্ছা আচ্ছা 6 জেনারেশন আবার হচ্ছে কি ডিডিআর4 এ 4GB RAM আছে ল্যাপটপ বাড়াই নিতে পারবেন আপনার অনুযায়ী আর হচ্ছে কি আপনার একশো আড়াইশ জিবি স্ক্রিন নামে এসএস ডি আছে ইনকেস করে নিতে পারবে আর হচ্ছে কি এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ডিসারেশনের জেনারেশনের ল্যাপটপটি আমাদের কাছ থেকে অনলি ষোলো হাজার দুইশো টাকা

কারেক্টর দনশন বেশি পাচ্ছেন ওকে গুড এরপর আমি যে ল্যাপটপটি দেখাবো যারা কিনা আপনার হচ্ছে কি আমার প্রিয় ল্যাপটপ

অনেকেই ভাই শুধুমাত্র নেট ব্রাউজিং করতে চায়

অনলাইনে বিজনেস স্টার্ট করবেন হ্যাঁ এগুলো করতে পারবেন এক্স্যাক্টলি

ল্যাপটপ গুলো দেখাচ্ছে কিন্তু আমি দেখতেছি সবই ফ্রেশ কন্ডিশন একদম একদমই মানে এ প্লাস এর ল্যাপটপ আমি সবাইকে রিকোয়েস্ট করবো যদি কথা এবং কাজে মিল পেতে চান তাহলে সরাসরি ভাই সবে আসবেন তাহলে আপনি ভালো বুঝতে পারবেন ভাই যেহেতু এই প্রসঙ্গে আসছে আমি আরেকটা কথা এড করি আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা চেক করা হয় একদম নিজস্ব নিজের প্রোডাক্ট হিসাবে মনে করেন আমাদের জন্য আমরা করে নিয়ে কারণ হচ্ছে আমরাও প্রোডাক্ট টাকা দি কিনে আপনারাও প্রোডাক্ট টাকা কিনে মাঝে দিয়ে আমরা কিছু প্রফিট করবো এটা বলার কারণ হচ্ছে অনেকে কিন্তু লট কিনে মানে হচ্ছে আপনার অনেক ল্যাপটপ কিনে আসলে ভাই যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনার ভাই বেছে বেছে ল্যাপটপ কিনে।

it

কারণ হচ্ছে কি আমি ভিডিও যদি আমাদের কাছে না তাদের জন্য হতাশ কারণ মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স আপনার নাম মোবাইল নাম্বার দিবে আপনার জেলায় কুরিয়ার অফিসে আমরা প্রোডাক্ট দিবো প্রোডাক্ট পাঠানোর পরে আপনার প্রোডাক্টটা দেখবেন শুনবেন কিছুক্ষণ চালাবেন তারপর বাকি টাকা পেমেন্ট করবেন ভালো না

আর সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালাম আলাইকুম একটা কথা ভাই বলতে ভুলে গেছে যদি মেট্রো পিলার কাউন্ট করেন দুশো তেপ্পান্ন এখন অনেকে মেট্রো ফিলার কাউন্ট করে আসে কারণ মেট্রো ফিলারে একদম সহজ লোকেশন মেট্রো ফিলার কাউন্ট করে আসলে দুইশো তেপ্পান্ন নাম্বার ফিলারের ঠিক পূর্ব আছে ডাস্ট বাংলা ব্যাংক আছে তার উপরে ঠিক আছে আজকের মতো এখানে দেখাবেন এক নেক্সট অন্য টিভিতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম